হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছে। আজকে যে আপনাদের সাথে একটা সবথেকে খুব ভালো জিনিস শেয়ার করব, যারা স্পেশালি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছ, তো কোন দশা বা কোন সময় তুমি এক্সপেক্ট করতে পারো যে তোমার জন্য কিছু ভালো ওয়েট করছে। ওকে, তার আগে তোমাকে দশা তোমাকে জানতে হবে যে তুমি কোন দশা ইউজ করছো। এখানে যে দশা ইউজ করা হবে সেটা হচ্ছে বিংশোত্তরী দশা। ওকে, 120 বছরের যেটা ন্যাচারালি যেটা ইউজ করা হয়। কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে কোন কন্ডিশানে বা কোন সময়তে তুমি এক্সপেক্ট করতে পারো যে হ্যাঁ তোমার সময় ভালো যেতে পারে। কিন্তু ধরো একটা দশা অনেক বড় হয় আর অন্তর্দশাও মোটামুটি বড় হয়, তার মানে এই নয় যে পুরো দশা জুড়ে ভালো হবে, কিন্তু ইয়েস তোমার যে এখন অ্যাট প্রেজেন্ট যে খারাপ টাইমটা চলছে সেটার থেকে তুমি অনেকটা পজিটিভ এক্সপেক্ট করতে পারো যে তোমার অনেকটা চেঞ্জ আসবে। ওকে, আজকে যে ভিডিওটা সেক্ষেত্রে আমাকে নবাংশকে ইনক্লুড করতে হবে। তো নবাংশকে যদি আমি ইনক্লুড করি তাহলে তোমাকে একটু জানতে হবে যে তোমার গ্রহগুলো নবাংশতে কোন রাশিতে বসে আছে। ওকে, তো চলো শুরু করে দেখ। দেখো এখানে তিনটে প্যারামিটার আছে। এক হচ্ছে তুমি যেই লগ্নাতে জন্মেছো সেই লগ্না লর্ড। সেকেন্ড হচ্ছে তোমার সেই লগ্নার সাপেক্ষে যে ফিফথ হাউস পড়ছে, ফিফথ হাউসের লর্ড পঞ্চমপতি, এবং তোমার কোনো গ্রহা যদি তোমার সপ্তমেশ মানে সেভেন্থ লর্ডের সাথে যদি কনজাংক্ট করে থাকে তাহলে সেই গ্রহা। অ্যান্ড বিফোর that এই টেকনিকটা সেটা হচ্ছে CS প্যাটেলের নবাংশ অ্যাস্ট্রোলজি টেকনিক। আমি সেখান থেকে স্টাডি করেছি, প্র্যাকটিস করেছি, ডিকোড করেছি এবং আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি because এটা শ্লোক ফর্মে ছিল। ওকে, সো আমি অনেক চার্টের উপর অ্যাপ্লাই করেছি এবং এর রেজাল্ট অ্যামেজিং। ওকে, কিছু কিছু ক্ষেত্রে রেজাল্ট হয়তো ঠিকঠাকভাবে পাওয়া যায় না, তার কারণ তোমাকে একটা জিনিস জানতে হবে, তোমার বার্থ চার্টে লগ্না স্ট্রং নাকি চন্দ্র লগ্না স্ট্রং, এইটা তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে। অনেকের আছে লগ্না স্ট্রং, তো সেই ক্ষেত্রে সে লগ্নার রেসপেক্টে সমস্ত কিছু ক্যালকুলেট করে, কিন্তু অনেকের আছে চন্দ্র লগ্না স্ট্রং, লগ্নার থেকে চন্দ্র লগ্না স্ট্রং, তো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম ইভেন্ট সে চন্দ্র লগ্নার রেসপেক্টেই হবে। তো মানুষ এই জায়গাটাতে বেশিরভাগ ভুল করে ফেলে বলে সেই আশানুরূপ রেজাল্টটা পায় না। আর আমি এটাতে একটা ছোট্ট এক্সাম্পল দেবো। ওকে, অ্যান্ড এক্সাম্পল আমি আমার নিজের চার্ট দিয়ে দেবো। ওকে, তাহলে বুঝতে সুবিধা হবে। চলো ফার্স্টে দেখো, তোমার যেই জন্মাতে তুমি লগ্নাতে জন্মেছো সেই লগ্না লর্ডকে। ওকে, লগ্না লর্ড, লগ্নাপতি, লগ্নাপতি কোনো নবাংশাতে নিশ্চয়ই বসে আছে, নবাংশাতে কোনো একটা রাশিতে ডেফিনেটলি বসে আছে। তো যেই নবাংশা রাশিতে বসে আছে সেই রাশি আধিপতি গ্রহ যদি দশা যদি তোমার বার্থ চার্টে চলে তাহলে এটা একটা পজিটিভ সাইড যে তুমি বেনিফিক রেজাল্ট পেতে পারো, একটা শুভ সময় তোমার জন্য আসতে চলেছে। ওকে, এবার দেখতে হবে সেটা অন্তর্দশা না মহাদশা।
আন্তর্দশা হলে তাহলে মহাদশার সিকোয়েন্সে এটাকে তোমাকে চেক করতে হবে, কেন আন্তর্দশা কোনোদিন একা কাজ করে না। মানে আন্তর্দশা যদি কখনো ভালো দেখায় খারাপ দেখায়, ওটা কখনো ওরকমভাবে হয় না আনটিল আনলেস মহাদশা যদি সেইটাকে তোমার যদি পারমিশন যদি না দেয়। তো আন্তর্দশা ইন জেনারেল মহাদশার উপর বেসড করেই হয়। ওকে, তো তার আগে ওই প্ল্যানেটটাকে তোমার বার্থ চার্টের সাথে মহাদশার সাথে কীরকম রিলেশনশিপে আছে, তারা শত্রু বা মিত্র বা তাদের সাথে রিলেশনশিপ কীরকম আছে, মহাদশার রেসপেক্টে 6 8 12 আছে কিনা, 2 7 আছে কিনা, তো তাহলে তার উপর তোমার আদার্স তোমার যে রেজাল্ট সেটা আসবে। বাট ইন জেনারেল লগ্না লর্ড যেই নবাংশাতে বসে আছে সেই নবাংশাধিপতি গ্রহের দশা যখন চলবে তুমি পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারো। সেকেন্ড হচ্ছে পঞ্চমপতি, ফিফথ লর্ড। ফিফথ লর্ড যেই নবাংশাতে বসে থাকবে সেই নবাংশা লর্ডের দশাতে তুমি আগেইন একটা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারো। ওকে, আমি এক্সাম্পল দেবো, don't worry. R second হচ্ছে তোমার বার্থ চার্টে যে সপ্তমপতি আছে, সেভেন্থ লর্ড, তার সাথে যদি কোনো গ্রহ যদি কনজাংক্ট করে থাকে, সেভেন্থ লর্ডের সাথে কোনো গ্রহ যদি কনজাংক্ট করে থাকে, তাহলে সেই গ্রহের দশাতে, সেভেন্থ লর্ডের নয়, সেই গ্রহের দশাতে তুমি ডেফিনেটলি একটা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারো, যেটা তোমাকে শুভ সময়তে তুমি কাউন্ট করতে পারো। ওকে, বিসাইড that others, তোমার ধরো ট্রানজিট গোচর তো রয়েছে, ওটা তো দেখো অ্যাস্ট্রোলজিতে সব কিছুই তো ইনক্লুড করতে হবে, মানে কখনো ওই ডাইরেক্ট তো হয় না। বাট আমি এটা নারী নবাংশা টেকনিক, এটা হচ্ছে চন্দ্রকলা নারীর টেকনিক। সো লগ্না লর্ডের নবাংশ অধিপতি গ্রহের দশা, পঞ্চমপতির নবাংশ অধিপতি গ্রহের দশা এবং আপনার বার্থ চার্টে সপ্তমপতির সাথে কোনো গ্রহ যদি কনজাংক্ট করে থাকে, এবার এখানে তোমার কিছু বেসিক প্যারামিটার ইউজ করতে হবে, প্ল্যানেটটা যাতে অ্যাফ্লিক্টেড না হয়, খারাপ প্রভাবে যাতে না থাকে, এটা তো খুব বেসিক জিনিস, এটা তো আমার তো নতুন করে তো বলার জিনিস নয়। ধরো কোনো গ্রহ সপ্তমপতির সাথে কনজাংক্ট করে আছে কিন্তু সে খুব খারাপ অবস্থাতে আছে, চারিদিকে ম্যালেফিকে হ্যামড হয়ে আছে, 6 8 12 আছে, ম্যালেফিক আছে, তো সেক্ষেত্রে তুমি তো এক্সপেক্ট করতে পারো না, না? তো সেক্ষেত্রে ইন্টেন্সিটি অনেকটাই কমে যাবে। এটাও বেসিক জিনিস অ্যাপ্লাই, because আমার চ্যানেলটা হচ্ছে লার্নিং চ্যানেল, আমি শেখানোর জন্য, মানে তোমরা যাতে জানতে পারো ব্যাপারটা। তো রাশিফলের তো চ্যানেল নয় যে আমি মানে পরপর বলে যাবো। তো চলো এখানে একটা এক্সাম্পল দিয়ে দিই। অ্যান্ড এক্সাম্পল আমি আমার নিজের চার্ট দিয়ে দিচ্ছি। ওকে, I'm a Sagittarius ascendant, আমি ধনু লগ্ন। ওকে, এবার এখানে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে আমি ফার্স্টে যেটা বলেছি যে লগ্না স্ট্রং নাকি চন্দ্রা লগ্না স্ট্রং। তো আমার বার্থ চার্টে লগ্নার থেকে চন্দ্রা লগ্না strong, because I'm Capricorn moon, okay, মকর রাশি। আমার বলতে কোনো অসুবিধা নেই, because পণ্ডিত সঞ্জয় রায় মানে যে টিচার, সে নিজের চার্ট দিয়েই সবাইকে সবসময়ের জন্য প্র্যাকটিস করায়, শেখায়। ওকে, মানে ওনার চার্ট দিয়ে সমস্ত স্টুডেন্ট, মানে আজ প্রায় 20 25 30 বছর ধরে নিজের চার্ট দিয়ে ফার্স্টে সমস্ত কিছু সবাইকে শেখায়। তো আমার অনেকে আছে যে নিজের বার্থ চার্ট হাইড করে রাখে, এই করে রাখে, ওগুলো একদম মোর থার্ড ক্লাস জিনিস। Okay, I am a Sagittarius with the moon is in the second house, which is the Capricorn. So এবার আমার লগ্নার থেকে চন্দ্র লগ্না বেশি স্ট্রং, তো আমার লগ্না লর্ড যেটা হচ্ছে জুপিটার, আত্মা কারাকা, আমার মার্কিউরিয়ান নবাংশে আছে, তো সেই হিসাব মতন আমার মার্কিউরির দশা ভালো যাওয়া উচিত, রাইট? তো মার্কিউরির দশা আমার ভালো যায়নি, তো সেই ক্ষেত্রে তো ফেল করে গেল এই টেকনিকটা। ব্যাপারটা হচ্ছে আমার লগ্নার থেকে আমার চন্দ্র লগ্না স্ট্রং, তো আমি স্যাজিটেরিয়াসকে বেশি প্রায়োরিটি না দিয়ে আমি ক্যাপ্রিকর্নকে বেশি প্রায়োরিটি দেবো। তো আমার ক্যাপ্রিকর্ন যে লর্ড, যাকে বলছে শনি, সে আছে হচ্ছে ক্যাপ্রিকর্ন নবাংশাতে, মানে শনির নবাংশাতে আছে। অ্যান্ড শনির দশা was my one of my best দশা। Are you getting my point? ফার্স্টে তোমাকে স্ফুতা চেক করতে হবে, তোমার লগ্না স্ট্রং না চন্দ্র লগ্না স্ট্রং। এই কনসেপ্ট আমি এর আগে বহু ভিডিওতে বলেছি, ডাইরেক্ট ব্লাইন্ডলি কখনোর জন্য না ওই লগ্নার থেকে সমস্ত কিছু ক্যালকুলেট করতে হবে না। হ্যাঁ, তোমার ধরো যদি যেই লগ্নাতে জন্মেছে লগ্না লর্ড তোমার কেন্দ্রাতে আছে, এক্সল্টেড আছে, ফার্স্ট হাউসে আছে, অ্যাসপেক্ট করছে, তো সেই ক্ষেত্রে অফকোর্স তোমার লগ্না স্ট্রং। বাট তোমার ধরো যদি চন্দ্র লগ্ন যদি স্ট্রং হয়, তো সেই ক্ষেত্রে চন্দ্র লগ্নার রেসপেক্টেই ম্যাক্সিমাম জিনিসগুলো তুমি কাউন্ট করবে। ওকে, সো আমার যে চন্দ্র লগ্না which is the Capricorn, lord হচ্ছে শনি, সে নবাংশাতে ক্যাপ্রিকর্ন নবাংশাতে আছে। So what does it mean? তো ক্যাপ্রিকর্ন রুল বাই স্যাটার্ন, তো শনির দশা আমার জন্য সবথেকে বেস্ট টাইম গেছিলো। ওকে, যেটা আমার মার্কিউরির দশাটা ঠিক যায়নি, because আমরা জুপিটার আমার মার্কিউরি নবাংশাতে আছে। তো first are you getting my point? Then হচ্ছে পঞ্চমপতি। পঞ্চমপতি তুমি দেখো পঞ্চমপতি কোন নবাংশাতে বসে আছে, সেই নবাংশ লর্ডের দশাতে তুমি এক্সপেক্ট করতে পারো পজিটিভ। অ্যান্ড তোমার সপ্তমপতির সাথে কোন গ্রহ কনজাক্ট করে আছে সেই গ্রহের দশাতে তুমি পজিটিভ বা শুভ ফল এক্সপেক্ট করতে পারো। শুভ ফল তুমি কী পাবে সেটা তোমাকে ওভারঅল বার্থ চার্ট ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করবে, but this is something you will get the good fruits from. তুমি যা যা কর্মা করেছো, তুমি যা কাজ করেছো, তার থেকে একটা positive result of course expect করতে পারো। তুমি তোমার ধরো যদি এই টাইম যদি আসে বা ধরো যদি এই দশা শুরু হতে চলছে, তো মোটামুটি এটা একটা পজিটিভ নিয়ে মাথায় চলো যে ওকে, তুমি যা যা এতদিন ট্রাই করার চেষ্টা করেছিলে তোমার জন্য সেরকম কোনো কিছুই তোমার কাজে লাগেনি, বাট এখন তুমি যেটাই চেষ্টা করবে at least time, fortune, luck তোমার ফেভার করবে, তোমার সাথে সাথ দেবে। সো আশা করছি ভিডিওটা খুবই স্মল, ছোট্ট, বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। লগ্না লর্ড এর নবাংশ লর্ড, ফিফথ লর্ড এর নবাংশ lord and the planet conjuncted with the seventh lord in your birth chart, যখনই তার দশা চলবে you can expect something positive for you. Okay, so ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, bye bye.